SIR এর পর প্রকাশিত হল পশ্চিমবঙ্গের খসড়া ভোটার তালিকা। SIR এর প্রথম পর্বের ছাঁকনিতে আটকালো কারা, কাদের নাম আপাতত বাদ পড়ল, সেই নিয়ে রাজ্য জুড়ে মিশ্র প্রতিক্রিয়া মিলেছে আমজনতার কাছ থেকে। কেউ উৎকণ্ঠায়, কেউ বা ভীতিহীন। SIR এর খসড়া তালিকায় নাম না থাকলে কোনো চিন্তা নেই, কি কি করবেন আগেই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। সমাধানের উপায়ও জানিয়েছেন নির্বাচন কমিশনের স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত। অনলাইনে ফর্ম 6-এ আবেদনের কথা জানিয়েছেন তিনি।
যাদের নাম বাদের তালিকায় রয়েছে তাদের মধ্যে যদি বৈধ ভোটার হন তাহলে তাদের আবার নাম তোলার জন্য 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই 6 নম্বর ফর্ম ফিল আপ করে আবার ECI এর কাছে আবেদন করতে হবে নিজের নামের এবং নিজের বৈধতার প্রকাশ দিয়ে। অর্থাৎ যা যা ডকুমেন্টস চাওয়া হয়েছে, আধার কার্ডের অংশ, স্কুল সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, এই ধরনের বেশ কিছু তথ্যাদি, যে 25টা তথ্যাদি বলা হয়েছে সেই তথ্যাদির মধ্যে যে কোনো দুটো তথ্যাদি দিয়ে তাদেরকে অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে কমিশন পরবর্তী সিদ্ধান্ত নেবে। এতে বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই। সেক্ষেত্রে তিনি যদি বৈধ ভোটার হন তাহলে তার নাম আবারও লিস্টে পুনঃপ্রকাশ হবে, কথা বলাই বাহুল্য।
একদিকে অবৈধ ভোটারের নাম বাদ আর বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তাতে বিশেষ নজর দিতে বলা হয়েছে কমিশনের তরফে। 2 মাস খসড়া তালিকা থাকবে পোর্টালে, একই সময় শুনানিও চলবে। এর মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি ধরা পড়ে তাহলে মানুষ আবেদন করতে পারবেন, সাফ জানিয়েছেন সুব্রত গুপ্ত। কমিশন সূত্রে খবর, প্রোজেনি ম্যাপিং এবং সেলফ ম্যাপিংয়ের ক্ষেত্রে শুনানিতে ডাকার সম্ভাবনা অনেকটাই কম। এদিকে নো ম্যাপিং যাদের, অর্থাৎ শেষ SIR এর সঙ্গে সাযুজ্যপূর্ণ কিছু জমা দিতে পারেননি কিন্তু এখন ভোটার তালিকায় নাম রয়েছে, তাদেরই ডাকবে কমিশন। জন্মের শংসাপত্র, স্কুলের শংসাপত্র, অ্যাডমিট কার্ড বা পাসপোর্ট নিয়ে শুনানিতে যেতে হবে তাদের।
যে নোটিফিকেশন গিয়ে তারা হিয়ারিং এ ডাক পাবেন, সেই হিয়ারিং এ ভয় পাওয়ার কিছু নেই। নির্বাচন কমিশন বলছেন যেসব ইআরওরা থাকছেন তাদের সঙ্গে এই ইআরও থাকবেন তাদের সঙ্গে সঙ্গে, এবং একজন ইআরওর সঙ্গে 10 জন এই ইআরও থাকবেন এবং একজন এই ইআরও 10 জন, একজন ইআরও 10 জন এই ইআরও এবং তার সঙ্গে তাদের আন্ডারে থাকবেন 100 জন ভোটার। এই 100 জন ভোটারকে তারা দেখবেন, তাদের প্রতিদিন তাদের হিয়ারিং হবে এবং হিয়ারিং হওয়ার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে কমিশন। সুতরাং এক্ষুনি ভয় পাওয়ার কিছু নেই।
অন্যদিকে কমিশন সূত্রে খবর, খসড়া তালিকার নাম থাকলেই যে চূড়ান্ত হবে এমনটা নয়। যদি কোনো অসঙ্গতি থাকে তাহলে আনম্যাপড থাকা সকলকেই শুনানিতে ডাকা হবে। সব বুথে ASD তালিকা টাঙিয়ে দেওয়া হবে। সিইও ওয়েবসাইটে এই তথ্য পাওয়া যাবে।
কাদের নাম বাদ যাবে? নাম বাদ যাবে মৃত ভোটার, নিখোঁজ ভোটার, স্থানান্তরিত ভোটার এবং অন্যান্য ভোটার। এক্ষেত্রে অনেক জায়গায় দেখা গেছে যেখানে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে যে এক বাবার একাধিক সন্তানের খোঁজ পাওয়া যাচ্ছে বা এক বাবা মার একাধিক সন্তানের খোঁজ পাওয়া যাচ্ছে, বা বাবা এক থাকলেও মায়ের নামের পরিবর্তন দিয়ে একাধিক সন্তানের একাধিক জায়গায় নাম পাওয়া যাচ্ছে, এই ধরনের কিছু মিস্টেক। বা যদি ডকুমেন্টস কিছু না থাকে, অর্থাৎ প্রজেনি এবং সেলফ, সেলফ মানে 2002-এ যাদের ডকুমেন্টস আছে তাদের, এবং 2002-এ যাদের বাবা মা দাদু ঠাকুমার যাদের নাম নাম্বার আছে তাদের।
আরও অনেক অসামঞ্জস্যপূর্ণ বিষয় দেওয়া হয়েছে, যেগুলো পরে হয়তো বাতিল হয়ে যাবে, কিন্তু শেষমেশ কিন্তু সেই ড্রাফট ভোটার তালিকাটা প্রকাশিত হলো এবং যারা বিরোধিতা করছিলেন, যারা বলছিলেন যে SIR হতে দেব না, তাদের সমস্ত চেষ্টা কিন্তু ব্যর্থ হলো।
সূত্রের খবর, রবিবার পর্যন্ত বাদের তালিকায় 58,20,898 জন, মৃত ভোটারের সংখ্যা 24,16,852 জন, নিখোঁজ ভোটারের সংখ্যা 12,20,038 জন, ডুপ্লিকেট ভোটারের সংখ্যা 1,38,328 জন, স্থানান্তরিত ভোটারের তালিকায় 19,88,076 জন, অন্যান্য তালিকায় রয়েছে আরও 57,604 জন। জেন্ডার মিসম্যাচিংয়ের সংখ্যা 13 লক্ষ ছাড়িয়েছে। এসবের মাঝে খসড়া তালিকা প্রকাশের পর বেশ কিছু প্রশ্ন নিয়ে ইলেকশন কমিশনের অফিসের বাইরে জমায়েত করে বিএলও অধিকার রক্ষা কমিটি। নিশানায় কমিশনকে রেখে সাংবাদিক বৈঠক থেকে প্রশ্নবান বিএলও অধিকার রক্ষা কমিটির সদস্যদের।
সেই ট্রান্সলেটরের বানান আর ভোটারের এই আই কার্ডে থাকা বানান দুটো কিন্তু মিলছে না। এটা আমরা বিএলওরা জানি যে 1,56,00,000 ভোটার যাদের অসঙ্গতি বলা হচ্ছে, তাদের অসঙ্গতি কিন্তু ওই সফটওয়্যারের অসঙ্গতি, ভোটারের নিজের অসঙ্গতি নয়। এইটা আমরা দাবি করছি। সেই জন্য যাদের অসঙ্গতি বলা হলো, কেন বিএলওদেরকে সময় দেওয়া হলো না তাদের অসঙ্গতিকে নিশ্চিত করা যে বাস্তবে তার অসঙ্গতি নেই, তারা অ্যাপের সাহায্যে নিশ্চিত করেছে, তারপরেও কেন বলা হচ্ছে তাদের হেয়ারিংয়ে ডাকা হবে, এটাই আমাদের প্রশ্ন।
26-এর বিধানসভা নির্বাচনের আগে SIR নিয়ে যে বঙ্গে ক্রমশই চড়ছে পারদ, তা আর বলার অপেক্ষা রাখে না। অপূর্ব দেবনাথের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.